তো চলো আজকে একটা রেসিপি, দুর্দান্ত রেসিপি, সেটা হলো ডাল ইডলি, প্রোটিনে ভরপুর। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর Madhabi cooking মানে কিছু না কিছু প্রশ্ন থাকবে, আর আগের দিনের প্রশ্নের আনসার কিন্তু আজকে পেয়ে যাবে তোমরা এই ভিডিওর মাধ্যমে। তো আমি বিভিন্ন রকমের ডাল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো এক রকমের ডাল নিয়েও করতে পারো। মুগ নিয়েছি, রাজমা নিয়েছি, ছোলা নিয়েছি, গোটা মুসুর নিয়েছি, রম্বা নিয়েছি। তো এগুলো রাত মানে পুরো ভালোটি করে ফ্রেশ করে ধুয়ে পুরো রাত্রে ভিজাতে দিয়েছিলাম। তো সকালবেলায় এসে আমি এটা করছি। তো দেখলাম জলটা গন্ধ হয়ে গেছে, এটাকে ভালোটি করে ছেঁকে নিয়ে চলে এসেছি। দেখো ডালটা মিক্সিতে আমি কুড়িয়ে নিচ্ছি, মিক্সার মিক্সারতে এটা বেটে নেবো। তোমরা চাইলে এখানে লিকুইড পেস্ট করতে পারো, আমি কিন্তু দরদরা পেস্ট রাখবো। কেন দরদরা পেস্ট রাখলে ডালগুলো যখন মুখে যায় না তখন খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্টি লাগে, আমার তো ভালো লাগে। এবং তোমাদের পছন্দ মতন তোমরা করে নিও। ডালগুলো হতে হতে এখানে একটা কোশ্চেন করে নিই, যেহেতু আজকে ডালের রেসিপি, প্রোটিনের ভরপুর রেসিপি, তো দেখো একটা মানুষের যদি ওজন পঞ্চাশ কিলো বা ষাট কিলো যদি হয় তার কত গ্রাম ডেলি বেসিকের প্রোটিন প্রয়োজন হয়? আজকে তোমাদের এই কোশ্চেনটা রইল, আনসারটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা যেরকম আনসার জানাবে না তারা সেরকমভাবে পয়েন্টও পাবে। আর কালকের কোশ্চেন আনসার আজকে দিয়ে দেবো বলেইছি। তো এখানে সবজিও আমি পিষে নেবো, সবজি আমি আমার পছন্দ মতন সবজি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে তোমরা পছন্দ মতন সবজি দিয়ে দিতে পারো। দেখিয়ে দিচ্ছি, দেখো গাজর, বিনস, হ্যাঁ টমেটো, মটরশুঁটি, ঝালের লেগে লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, এখানে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পিষে নিচ্ছি। আর ডালটা পিসার সময় একটু করে সামান্য জল দিয়ে দিয়েছিলাম, নাহলে পিসছিল না বলে। আর সবজিটা পিসার সময় জল দিতে হবে না, অটোমেটিকলি সবজির যে একটা জল থাকে বা ময়শ্চারাইজার থাকে সে অটোমেটিকলি জল বেরিয়ে যায় সবজির গা থেকে। আজকের কিন্তু ভিডিওটা, রান্নার রেসিপিটা দেখো, যারা ওয়েট লস করছে তাদের লেগে তো খুবই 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 একটা হেলদি টিফিন। আর কোলেস্ট্রল বা হার্টের পেশেন্ট বা সুগার প্রত্যেকটা মানুষই এখানে খেতে পারে এই রেসিপিটা, কেননা প্রত্যেকটা মানুষের লেগেই হেলদি এবং ফায়দামান আজকে। দেখো পেস্ট করে নিয়েছি সব গাজর সবজি, আরে তোমরা তোমাদের পছন্দ মতন আগেই সবজি দিতে বলেছি। তো একটু মিক্সারটা মানে গায়ে লেগেছিলো, ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এটাকে টাইট করার লেগে আমি এখানে কিন্তু সুজি ইউজ করব, কেননা ডালেরও তোমরা এটা প্লেন করে দিতে পারো, আর আমি কিন্তু এটা একটু জাস্ট সুজি দিচ্ছি। তো এক বাটির মতন সুজি দিয়েছি। আর এখানে তোমরা পছন্দ মতন তোমাদের হচ্ছে স্পাইসিটা অ্যাড করে নেবে, মানে মশলাটা অ্যাড অ্যাড করে নেবে। এইখানে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আজকে আমি চিলি ফ্লেক্স অ্যাড করছি না। এখানে ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
তো দেখো ফাটা হয়ে গেছে। ভাজা জিরে গুঁড়োটা দেবো আমি দু চামচের মতন, ঠিক আছে। আর হচ্ছে স্বাদ মতন এখানে আমি নুন দিয়ে দেবো। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, আমি এখানে চিনি অ্যাড করছি না। আর এখানে তোমরা অবশ্যই ময়দা দিবে না, এখানে তোমরা কিন্তু চাইলে বেসন দিতে পারো, ওটস দিতে পারো, আটা দিতে পারো। ময়দাটা অ্যাভয়েড করবে, কেননা রিফাইন জাতীয় খাবার যত কম খাওয়া ভালো, কম খাবে তত আমাদের শরীরের লেগে ফায়দামান হবে। আর যত রিফাইন জাতীয় খাবার খাবে তত শরীর কিন্তু বেশি ক্ষতি হবে। তো এটা আমি আধা ঘন্টার মতন রেস্টে লাগিয়ে দেবো। আর এখানে তেল ব্রাশ করে নেবো, জলে স্টিম মানে স্টিমারে জল গরম বস করে দিয়েছি হচ্ছে। আর ইডলিগুলো ছোটো ছোটো দিয়ে দেবো, বড় বড় দিয়ে দেবো, তোমরা দেখতে থাকবে। আর এখানে কিন্তু কালকের প্রশ্নের আনসারটা আজকে কিন্তু দেবো, তার লেগে এখানে মাঝখানে কিন্তু আমি কোনো কথা বলতে পারবো না, তোমরা দেখে নাও জাস্ট। হুম, তো কালকের মানে আগের দিনের কোশ্চেন ছিল আমাদেরকে ডেলি সুস্থ রাখতে গেলে কী করণীয় উচিত, পাঁচটা কারণ। সে পাঁচটা কারণ যারা যারা করো তারা নিজেদেরকে পাঁচ দিবে, যত মানে চার করলে চার নাম পয়েন্ট দিবে এবং তিন করলে তিন পয়েন্ট দিবে। আর তোমাদেরকে কত পয়েন্ট গেলে তোমরা ফুল পাবে মার্কস, সেটা তোমরা চেষ্টা করবে। তো এইখানে দেখো এক নাম্বার হচ্ছে শরীরকে সুস্থ রাখতে গেলে ঠিক মতন জল খেতে হবে এবং টাইমভাবে। দ্বিতীয় নাম্বার কি, আমাদের ঠিক টাইম মতন খাবার খেতে হবে এবং হেলদি খাবার খেতে হবে, হেলদি প্রসেস খাবার, ফুড যেটাকে বলে। ফাস্ট ফুড চলবে না মোটেই। অনেক বলে আমি এই টাইমে এই টাইমে খাই, কিন্তু ফাস্ট ফুড খাই, সেই ফাস্ট ফুড খাবার থেকে যতটা এড়াতে পারবে ততটাই সুস্থ থাকবে। প্রোটিনে ভরপুর, ভিটামিন মিনারেল ভরপুর হেলদি ফুড খাবে তোমরা, ঠিক আছে। তিন না দু নাম্বার কোশ্চেন হয়ে গেল। তিন নাম্বার কি না, প্রপার ওয়েতে ঘুম, সাত থেকে আট ঘন্টা মিনিমাম ঘুমাতে হবে, তবে শরীর সুস্থ থাকবে। চার নাম্বার কি না, রেগুলার বেসিকে চল্লিশ থেকে এক ঘন্টার মতন এক্সারসাইজ বা ওয়াকিং। পাঁচ নাম্বার যেটা হলো, সেটা হয়তো অনেকেরই করতে পারে না, মানে প্রায় লোকই করে না, সেটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কি না, টেনশন মুক্ত লাইফস্টাইল। টেনশন মুক্ত লাইফস্টাইল বলতে কি, মানে কোনো টেনশন থাকবে না তোমার মধ্যে, সে মানে জীবনযাপন কাটাতে হবে, তাহলে তুমি নিজেকে সুস্থ রাখতে পারবে, তোমার শরীরে কোনো রোগ জ্বালাই আসবে না। পাঁচটার মধ্যে যদি পাঁচটা করে থাকো তাহলে নিজেদেরকে সত্যি ভেরি নাইস দিবে। আর যদি বলো চারটে করো তাহলে ভেরি গুড দিবে, আর হচ্ছে যদি তিনটা করো গুড এরকম দিবে। আর দুটো করলে তো কিছুই হয় না, ধরো একটা করলে কিছুই হয় না। তো চলো এখানেই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমার বাপিও নেওয়া হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। দেখো ইডলিগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর সুজিটা আট ঘন্টা আধা ঘন্টা ধরে ভিজতে দিবে, কেননা হচ্ছে আধা ঘন্টা রেস্টে দিলে তবে ভালোটি করে ভিজবে। তো এইখানে আমি আরেকটা সেট বস করে দিচ্ছি, দেখো ধনে পাতা দিয়ে। তো ভিতরে ধনে পাতা তোমরা দিতে পারো, আমি ভিতরে দিইনি, উপর থেকে সাজিয়ে নিচ্ছি ধনে পাতাটা দিয়ে।
তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু তোমরা তোমরা কত করে পয়েন্ট পেলে হেলথের ব্যাপারে। হুম তো দেখতেই পাচ্ছি এখানে তড়কা লাগিয়ে নিচ্ছি ছোটো মেয়ের লেগে। ছোটো মেয়ে যেহেতু মানে সর্ষে বা তিল খেতে চায় না, ওর লেগে প্লেন তড়কা লাগিয়ে দিচ্ছি। একটু সামান্য সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, কেননা ওইখানে চিনি দিইনি। দেখো বাচ্চাদের মুখ বা যারই মুখ হোক না কেন একটু টেস্টি টেস্টি প্রয়োজন হবে, আর যাদের সুগার আছে তারা তো চিনিটা অ্যাভয়েডই করবে। তো একটু চিনি সামান্য দিলে খেতে মিষ্টি, যেহেতু নুন দেওয়া আছে, ঝাল মানে লঙ্কা দিয়েছে, ঝাল নুন সবই ভালো লাগবে খেতে। আজকে তিনজনকারই টিফিন প্যাক করে তোমাদের কাছে দেখাবো। ছোটো মেয়ের টিফিন প্যাক করে দিচ্ছি, দেখো ইডলিগুলো কুড়িয়ে দিচ্ছি, ডাল ইডলি প্রোটিনে ভরা, ভিটামিনে ভরা এবং ফাইবারে ভরা। কেন বলছি দেখো, সেটা আরেকটা তড়কা লাগিয়ে দিচ্ছি। দেখো এখানে শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে তিল দিয়েছি এক চামচ, সর্ষে দিয়েছি, এখানে ধনে পাতা দিয়ে অল্প চিনি দিয়ে আরেকটা তড়কা লাগিয়ে দিচ্ছি। কেন প্রোটিন ভিটামিন মিনারেল বলছি, মানে ফাইবার বলছি, দেখো ডাল কলাইগুলো প্রত্যেকটাই খোলা সমেত ছিল, তার ফলে মানে খোলাতে কী হয় না প্রচণ্ড পরিমাণে ফাইবার থাকে, প্লাস গাজরও ছিল, গাজরও প্রচণ্ড পরিমাণে ফাইবার থাকে। আর ভিটামিন কেননা বিভিন্ন রকমের সবজি দেওয়া আছে, বিভিন্ন রকমের সবজির ভিটামিন পেয়ে গেছি আমরা, আর প্রোটিন তো আছেই, কিছু বলার কিছুই নেই। তো এটাও আমি ভাপিয়ে নিয়েছিলাম উপর থেকে ধনে পাতা দিয়ে। তো স্কোয়ার আকারে কেটে নিচ্ছি। এটাতে আমি কি করব না খুন্তি করে তুলে নেবো, কেননা গরম ছিল, দেখতেই পাচ্ছ ভাপ উঠছে, ধোঁয়া উঠছে। তো খুন্তি করে নামিয়ে নিচ্ছি, আমি হাত দিতে পারছিলাম না। তোমরা তোমাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারো, ঠিক আছে। আজকের কোশ্চেন কি না, কোলেস্ট্রল হাই থাকলে বা কোলেস্ট্রল লো থাকলে কী ধরনের খাবার খেলে তোমরা নিজেদেরকে কোলেস্ট্রল হাই থেকে মুক্ত রাখতে পারবে বা লো থেকে মুক্ত রাখতে পারবে। তো ধরো আজকে এটাই, আর তোমরা যদি কমেন্ট করো তবেই আমি পরের ভিডিওতে আবার বলবো, নাহলে বলবো না। তো যাই হোক, আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, এখানে তড়কা লাগিয়ে দেবো, এখানে সব কিছুই দেবো, তিল সর্ষে যেরকম দিয়েছিলাম দেখিয়েছিলাম, লঙ্কা চিনি, এখানে কিন্তু আলাদা করে একটু চিলি ফ্লেক্সটা দেবো। ওইখানে তোমাদেরকে দেখানো হয়নি, ওটা স্কিপ করে গেছি ভিডিওটা। আর যে বড় মেয়ের টিফিনটা কুড়াচ্ছি দেখো, ও স্যালাড দিয়ে দিয়েছি, ওকে বললাম টক দই নিয়ে যেতে, ও বললো টক দই নেবো না, যে সস দিয়ে নিয়ে যাবো, যে যেহেতু এটা আমার হাতের তৈরি সস দিয়ে দিলাম। তো ছোটো টিফিন কৌটো ঢাকানটা পাচ্ছিলাম না, ওর জন্যই বড়ো টিফিন কৌটো ঢাকানটাই এঁটে দিচ্ছি, আর চামচ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এটা আমি আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার বড় মেয়ের টিফিনটা না প্রত্যেকটা মানে বাচ্চা থেকে এবং ওদের স্কুলের স্যারও খুব খেতে পছন্দ করে, কেননা হেলদি আর টেস্টিও হয় বলে। আর বাচ্চারা নিয়ে গেলে ও কখন টিফিনটা খুলবে তার আশায় বসে থাকে কী টিফিন এনেছে, ঠিক আছে। যেদিন রুটি সবজি নিয়ে যায় সেদিন টিফিন খায় না, এই সব সবজিগুলো যখন নিয়ে যায় তখনই খুব খায়। আর ভেজ মাঞ্চুরিয়ানটা যখন নিয়ে গেছিলো সেই দিন তো মানে পুরো টিফিনটাই খালি হয়ে গেছিলো, যেটাকে বলা হয়। তো এইখানে স্যালাড দিচ্ছি, দেখো হাজব্যান্ডের টিফিনটা কুড়িয়ে দিচ্ছি। এটাতে চিলি ফ্লেক্স দেওয়া ছিল বলে দেখো কালারটা কিন্তু লালচে লালচে, আর এইগুলোতে চিলি ফ্লেক্স দেওয়া নেই বলে এগুলোতে সাদা সাদা দেখো ইডলি যেগুলোতে আছে। তো আজকে টিফিনটাও কিন্তু ওরা খুব টেস্টি করেছিল। শুধু স্কুলে মেয়ের স্কুলে না, আমার হাজব্যান্ডের অফিসের কলিগরাও বলে খুব সুন্দর হেলদি হেলদি বৌদি রেসিপি বানিয়ে দেয়। তো ওরাও খায়, ওরাও বলে খুব সুন্দর সুন্দর টেস্টি হয়, বৌদি কোথা থেকে বানায়, কী করে বানায়, সেটাও ওরাও কোশ্চেন করে, তো ভাল লাগে নিজেদের। তো দেখো হাজব্যান্ডের টিফিনটা কুড়িয়ে দিচ্ছে এইখানে। আর তোমাদের কাছে কতটা কি ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। দেখো এটা আবার ধরছিল না বলে এখান থেকে মাঝখান থেকে ভেঙেও নিয়েছিলাম, মানে কী বলবো টিফিন না ধরলে কী করতে হয়, হুম কিছু করার নেই এখানে। আর উপর থেকে যে তরকাটা লাগাইছিলাম সর্ষে তিল দিয়ে, সেই উপর থেকে তরকাগুলো দিয়ে দিচ্ছি একটু। তো এইখানে আমি দেখো এইভাবে আমি দইটা খাই, তোমরা চাইলে এইভাবে দইটা খেতে পারো। হুম আর স্যালাড করে দিচ্ছি, আজকে স্যালাডে ছোলা কলাই দিইনি, যেহেতু ডাল ছিল বলে আজকে ছোলা কলাই দিইনি, তোমরা এখানে ছোলা কলাই বা ধনে পাতা অ্যাড করতে পারো। আর দইটা যেভাবে খাই সেইভাবে তোমরা খেয়ে দেখবে একবার, খুব টেস্টি লাগে কিন্তু। এখানে টক দই নিয়েছি, হুম তো উপর থেকে আমি জিরে ভাজাটা গুঁড়োটা নিয়ে নিচ্ছি, আর চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি, আর একটু সামান্য চিনি নুন নিয়ে নিচ্ছি, কেননা খাট্টা পানটা যাতে দূর হয়ে যায়, মানে টক ভাবটা। তো দেখো ভিডিওটা যেতে যেতে আমি এখানেই শেষ করব। তো পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী আনসারে কোশ্চেনে আনসারটা আমি দেবো। তো তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করবে, কেননা তাদেরকে অবশ্যই thank you জানাতে পারবো। তো এইখানেই ভিডিওটা শেষ করব, চলো।